ঢাবিতে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা, নিহত তোফাজ্জলের পরিচয় বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চরদুয়ানি গ্রামের বাসিন্দা। তার বাবার নাম মৃত আব্দুর রহমান। তিনি নিজ ইউনিয়নের সাবেক ছাত্রলীগ সভাপতি ছিলেন। মা বাবাহীন এই যুবক মানসিক ভারসাম্যহীন বলে দাবি করেছেন তার স্বজন, প্রতিবেশী ও রাজনৈতিক নেতা। জানা গেছে, তোফাজ্জলকে আটকের পর গেস্টরুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত দশটা পর্যন্ত দফায় দফায় মারধর করেন। এক পর্যায়ে তাকে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করা হয়। রাত দশটার দিকে হলের হাউস টিউটররা ঘটনাস্থলে গেলে রাত বারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ, ঢামেক হাসপাতালে নিয়ে যান কয়েকজন শিক্ষার্থী। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে শিক্ষার্থীরা সেখানে রেখেই চলে আসেন। বুধবার আঠারো সেপ্টেম্বর দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই হলে চোর সন্দেহে তাকে পিটিয়ে হত্যা করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাকে যারা এমন নির্মমভাবে হত্যা করেছে আমরা তাদের বিচার চাই। এমন ঘটনায় যেন আর কারো জীবন দিতে না হয়।